মাধ্যমিকের ফলাফলে লজ্জার নজির গড়ল করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা। সারা রাজ্যের শিক্ষা ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় পিছিয়ে পড়ল সীমান্ত জেলা। মাধ্যমিকের ফলাফলে সারা আসামের মধ্যে সবার নিচে ঠাঁই হয়েছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার। আইএস নীলমজ্যোতি দাসের আমলে সীমান্ত জেলার শিক্ষা ব্যবস্থা পিছিয়ে পড়ার রেকর্ড গড়েছে। অতীতে এত খারাপ ফলাফল দেখতে হয়নি জেলার অভিভাবকদের। বেহাল শিক্ষা ব্যবস্থার জন্য দায়ী কে, প্রশ্ন শিক্ষানুরাগী মহলে। 17,013 জন পরীক্ষার্থীর মধ্যে অর্ধেকই পাশ করতে পারেনি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রী সহ জেলায় পাশের হার মাত্র 47.96%। শ্রীভূমি জেলার পাশের হার থেকে প্রাইভেট স্কুল বাদ দিলে পাশের হার কমে দাঁড়াতে পারে মাত্র 20 থেকে 22 শতাংশে। নিজের ব্যর্থতা ঢাকতে আইএস নীলমজ্যোতি দাস তড়িঘড়ি 43 স্কুল প্রধানকে খারাপ ফলাফলের জন্য শোকজ নোটিশ জারি করলেন। খারাপ ফলাফলের জবাবদিহির জন্য শোকজ নোটিশ জারি করা 43 স্কুলের মধ্যে একটি স্কুলের প্রধানের দায়িত্বে রয়েছেন খোদ স্কুল ইন্সপেক্টর। জেলার ফলাফলের অবস্থা এতটাই বেহাল অবস্থানে দাঁড়িয়েছে যে আইএস নীলমজ্যোতি দাস নিজে নিজেকেও করতে হলো শোকজ। আইএস নীলমজ্যোতি দাস দায়িত্বে থাকা আসিমিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে পাশের হার মাত্র 15%। 29 জন শিক্ষক এবং অন্যান্য কর্মচারীর পরিশ্রমের ফলস্বরূপ আসিমিয়া হায়ার সেকেন্ডারির 129 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছেন মাত্র 19 জন। জেলার শিক্ষা ব্যবস্থার ভগ্নদশা নিয়ে উদাসীন শিক্ষা বিভাগ থেকে শুরু করে জেলা প্রশাসন। শুক্রবার আসামে 2025-এর মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। মাধ্যমিকের ফলাফল বের হওয়ার পর প্রকাশ্যে আসে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার হতাশাজনক ফলাফল। জেলার অর্ধেক ছাত্রছাত্রী পাশ করতে পারেনি। ফলাফলের মধ্য দিয়ে জেলার বেহাল শিক্ষা ব্যবস্থা প্রকাশ্যে এসেছে। আইএস নীলমজ্যোতি দাসের আমলে মাধ্যমিকের ফলাফলে এরকম লজ্জার নজির গড়েছে সীমান্ত জেলা। পাশের হার মাত্র 47.96%। আইএস নীলমজ্যোতি দাস নিজের ব্যর্থতা ঢাকতে তড়িঘড়ি 30 শতাংশের নিচে ফলাফল করা 43টি স্কুলের অধ্যক্ষ এবং প্রধান শিক্ষককে জবাবদিহি করেছেন। কিন্তু হাস্যকর বিষয় হলো যে আইএস নীলমজ্যোতি দাস খারাপ ফলাফলের জবাবদিহি করতে যে 43টি স্কুল প্রধানকে সেখানে শোকজ করেছেন, সেই তালিকায় রয়েছে আসিমিয়া হায়ার সেকেন্ডারি। অথচ সেই আসিমিয়া হায়ার সেকেন্ডারির ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে রয়েছেন খোদ জেলার স্কুল ইন্সপেক্টর নীলম জ্যোতি দাস। এবার দেখে নিন মাধ্যমিক পরীক্ষায় 30 শতাংশের নিচে পাশের হার থাকা জেলার 43টি সরকারি স্কুলের তালিকা।
ঘুগরাকোনা পাবলিক হাই স্কুলে মোট পরীক্ষার্থী 37, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 0, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, সেখানে পাশের হারও 0%। গার্লস হাই স্কুল রামকৃষ্ণনগরেও মোট পরীক্ষার্থী 38, সেখানেও প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগেও উত্তীর্ণ 0, তৃতীয় বিভাগেও উত্তীর্ণ 0। গার্লস হাই স্কুলে সেখানে রামকৃষ্ণনগরে পাশের হার 0%। মুক্তিযোদ্ধা তুফানি হাজাম আদর্শ বিদ্যালয় শেপিনজুরিটি, সেখানে মোট পরীক্ষার্থী 15 জন, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 0, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, সেখানে পাশের হার 0%। কর্ণমধু হাই স্কুলে মোট পরীক্ষার্থী 92, মোট উত্তীর্ণ সংখ্যা 3, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 2, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 1, পাশের হার 3.45%। চৈতন্যনাথ পাবলিক হাই স্কুলে মোট পরীক্ষার্থী 85, মোট উত্তীর্ণ সংখ্যা 3, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 1, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 2, পাশের হার 3.57%। জুম মৌজা হাই স্কুলে মোট পরীক্ষার্থী 29, সেখানে মোট উত্তীর্ণ সংখ্যা 1, প্রথম বিভাগে 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 1, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, পাশের হার 3.57%। গুলছড়া মোহাম্মদিয়া হাই স্কুলে মোট পরীক্ষার্থী 67, মোট উত্তীর্ণ সংখ্যা 3, প্রথম বিভাগে উত্তীর্ণ 2, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 1, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, পাশের হার 4.55%। হিন্দি বিদ্যাপীঠ হাই স্কুলে মোট পরীক্ষার্থী 126, মোট উত্তীর্ণ সংখ্যা 7, প্রথম বিভাগে উত্তীর্ণ 1, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 1, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 5, পাশের হার 5.56%। নিলামবাজার হাই স্কুলে মোট পরীক্ষার্থী 91, মোট উত্তীর্ণ সংখ্যা 5, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 2, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 3, পাশের হার 5.56%। পিএম শ্রী গৌরগোবিন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী 184, মোট উত্তীর্ণ সংখ্যা 14, প্রথম বিভাগে উত্তীর্ণ 3, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 7, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 4, পাশের হার 7.65%। ফয়েজি জলিল হাই স্কুলে মোট পরীক্ষার্থী 66, মোট উত্তীর্ণ সংখ্যা 6, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 2, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 4, পাশের হার 10.53%। মুক্তিযোদ্ধা গঙ্গাদয়াল দীক্ষিত আদর্শ বিদ্যালয় পুতনি, সেখানে মোট পরীক্ষার্থী 49, মোট উত্তীর্ণ সংখ্যা 6, প্রথম বিভাগে উত্তীর্ণ 1, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 5, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, পাশের হার 12.77%। প্রতাপগড় পাবলিক হাই স্কুলে মোট পরীক্ষার্থী 104, মোট উত্তীর্ণ সংখ্যা 15, প্রথম বিভাগে উত্তীর্ণ 2, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 8, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 5, পাশের হার 14.85%। আসিমিয়া higher secondary school Kanai বাজারে মোট পরীক্ষার্থী 129, মোট উত্তীর্ণ সংখ্যা 19। প্রথম বিভাগে উত্তীর্ণ 3, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 13, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 3, সেখানে পাশের হার 15.57%। বদরপুর গার্লস হাই স্কুলে মোট পরীক্ষার্থী 19, মোট উত্তীর্ণ সংখ্যা 3, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 3, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, পাশের হার 15.79%। গান্ধাই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী 206, মোট উত্তীর্ণ সংখ্যা 32, প্রথম বিভাগে উত্তীর্ণ 11, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 18, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 3, পাশের হার 16.24%। পাবলিক হাই স্কুল মালুয়ায় মোট পরীক্ষার্থী 98, মোট উত্তীর্ণ সংখ্যা 16, প্রথম বিভাগে উত্তীর্ণ 2, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 10, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 4, পাশের হার 16.49%। একে মেমোরিয়াল হাই স্কুলে মোট পরীক্ষার্থী 66, মোট উত্তীর্ণ সংখ্যা 11, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 7, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 4, পাশের হার 17.46%। মুক্তিযোদ্ধা দুঃখরাম কেওট আদর্শ বিদ্যালয়ে ভুবরিঘাটে সেখানে মোট শিক্ষার্থী 5, মোট উত্তীর্ণ সংখ্যা 1, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 1, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 0, পাশের হার 20%। কদমতলা হাই স্কুল করিমগঞ্জে মোট পরীক্ষার্থী 92, সেখানে মোট উত্তীর্ণ সংখ্যা 17, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 5, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 12, পাশের হার 18.68%। পিএম শ্রী লক্ষ্মীবাজার হাই স্কুলে মোট পরীক্ষার্থী 105, মোট উত্তীর্ণ সংখ্যা 21, প্রথম বিভাগে উত্তীর্ণ 3, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 9, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 9, পাশের হার 20.59%। কালীগঞ্জ পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে মোট পরীক্ষার্থী 51, মোট উত্তীর্ণ সংখ্যা 11, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 3, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 8 এবং পাশের হার 22%। শাহজালাল হাই স্কুলে মোট পরীক্ষার্থী 64 জন, মোট উত্তীর্ণ সংখ্যা 14, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 8, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 6, পাশের হার 22.22%। পল্লীমঙ্গল হাই স্কুল করিমগঞ্জে মোট পরীক্ষার্থী 201, মোট উত্তীর্ণ সংখ্যা 45, প্রথম বিভাগে উত্তীর্ণ 8 জন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 27 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 10 জন, পাশের হার 22.73%। রামলোচন হাই স্কুলে মোট পরীক্ষার্থী 104, মোট উত্তীর্ণ সংখ্যা 24, প্রথম বিভাগে উত্তীর্ণ 3, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 13, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 8, পাশের হার 23.08%।
আহমদিয়া হাই স্কুলে মোট পরীক্ষার্থী 89, মোট উত্তীর্ণ সংখ্যা 19, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 11, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 8, পাশের হার 23.17%। সলগই হাই স্কুলে মোট পরীক্ষার্থী 218, মোট উত্তীর্ণ সংখ্যা 50, প্রথম বিভাগে উত্তীর্ণ 5, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 12, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 33, পাশের হার 23.26%। রব্বানিয়া হাই স্কুলে মোট পরীক্ষার্থী 21 জন, মোট উত্তীর্ণ সংখ্যা 5 জন, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 2 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 3 জন, পাশের হার 23.81%। জাফরগড় হায়ার সেকেন্ডারি স্কুল বারুইগ্রামে মোট পরীক্ষার্থী 132, মোট উত্তীর্ণ সংখ্যা 33, প্রথম বিভাগে উত্তীর্ণ 8, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 15, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 10, পাশের হার 25.58%। সমবায় হাই স্কুলে মোট পরীক্ষার্থী 79, মোট উত্তীর্ণ সংখ্যা 20, প্রথম বিভাগে উত্তীর্ণ 7, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 11, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 2, পাশের হার 25.64%। ইরালিগুল পাবলিক হাই স্কুলে মোট পরীক্ষার্থী 83 জন, মোট উত্তীর্ণ হয়েছেন 21 জন, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 14 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 7 জন, পাশের হার 25.93%। শ্যামসুন্দর বিদ্যামন্দির করিমগঞ্জে মোট পরীক্ষার্থী 151 জন, মোট উত্তীর্ণ সংখ্যা 39, প্রথম বিভাগে উত্তীর্ণ 7, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 23, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 9, পাশের হার 26%। পিএম শ্রী ইছাবিল হায়ার সেকেন্ডারি স্কুলে মোট পরীক্ষার্থী 312, মোট উত্তীর্ণ সংখ্যা 77, প্রথম বিভাগে উত্তীর্ণ 5, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 37, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 35, পাশের হার 26.19%। চান্নিঘাট হাই স্কুল বিদ্যানগরে মোট পরীক্ষার্থী 145, মোট উত্তীর্ণ সংখ্যা 38, প্রথম বিভাগে উত্তীর্ণ 4, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 14, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 20, পাশের হার 26.39%। পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলে মোট পরীক্ষার্থী 315, মোট উত্তীর্ণ সংখ্যা 81, প্রথম বিভাগে উত্তীর্ণ 14, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 44, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 23, পাশের হার 26.47%। পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুল করিমগঞ্জে মোট পরীক্ষার্থী 64, মোট উত্তীর্ণ সংখ্যা 17, প্রথম বিভাগে উত্তীর্ণ 1, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 11, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 5, পাশের হার 26.56%। হুসাইনিয়া হাই স্কুলে মোট পরীক্ষার্থী 49, মোট উত্তীর্ণ সংখ্যা 12, প্রথম বিভাগে উত্তীর্ণ 0, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 7, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 5, পাশের হার 26.67%।
ভাঙা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী 190, মোট উত্তীর্ণ সংখ্যা 52, প্রথম বিভাগে উত্তীর্ণ 14, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 23, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 15, পাশের হার 27.51%। বাখরশাল উচ্চ বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী 115, মোট উত্তীর্ণ সংখ্যা 32, প্রথম বিভাগে উত্তীর্ণ 8, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 9, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 15, পাশের হার 28.32%। নেহেরু বিদ্যাপীঠ HS school করিমগঞ্জে মোট পরীক্ষার্থী 134, মোট উত্তীর্ণ সংখ্যা 37, প্রথম বিভাগে উত্তীর্ণ 3, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 31, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 13, পাশের হার 29.13%। গুণময়ী বালিকা উচ্চ বিদ্যালয় নিলামবাজারে মোট পরীক্ষার্থী 162, মোট উত্তীর্ণ সংখ্যা 47, প্রথম বিভাগে উত্তীর্ণ 10, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ 28, তৃতীয় বিভাগে উত্তীর্ণ 9, পাশের হার 29.19%। করিমগঞ্জ হাই স্কুলে মোট পরীক্ষার্থী 58 জন, তার মধ্যে মোট উত্তীর্ণ সংখ্যা 17 জন, প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন একজন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন 7 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন 9 জন, পাশের হার 29.31%। লামাজোয়ার হাই স্কুলে মোট পরীক্ষার্থী 57 জন, তার মধ্যে মোট উত্তীর্ণ সংখ্যা 17 জন, প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন 3 জন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন 10 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন 4 জন, সেখানে পাশের হার 29.82%। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।